নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ সোমবার, আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টায়। বাংলাদেশের প্রত্যেকটা শহরগুলিতে আমরা দেখব রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম, মহেশখালী সমস্ত শহরগুলোতে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো। বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে এবং নিম্নচাপটির ফলে কবে আবারও পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে বৃষ্টিপাত হবে, নাকি কোনো ভারতের কোনো রাজ্যে বৃষ্টিপাত হবে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার কোনো রাজ্যে বৃষ্টিপাত হবে নিম্নচাপটির ফলে। যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কোথায় অবস্থান করছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাজস্থানের দিকে সরে এসেছে এই নিম্নচাপটি এবং আস্তে আস্তে কিন্তু পাকিস্তানের মধ্যে প্রবেশ করতে শুরু করে দিয়েছে আজ সোমবার। এবং সোমবার বা সোমবারের দুপুরের পর পাকিস্তানে কিন্তু এটি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজ কেমন বৃষ্টিপাত হবে, আজ সারাদিন কেমন বৃষ্টিপাত হবে এই মুহূর্তে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তের ওয়েদার রাডারের মাধ্যমে এখন কেমন মেঘ রয়েছে আকাশে সেদিকে আমরা চলে যাব। তো এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েদার রাডারে আমরা চলে এসেছি। এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে, পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে কেমন মেঘ রয়েছে সেদিকে আমরা চলে যাব। তো পশ্চিমবঙ্গের দিকটা আমরা প্রথমে দেখে নেব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু মেঘ রয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে এখানে কিন্তু বৃষ্টিপাতও চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে এই মুহূর্তে চলছে। আপনাদের দেখিয়ে দেবো যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে নাকি সেটিও আমরা দেখিয়ে দেবো। এই যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু চলছে। এই জেলাগুলিতে কোথাও একটু কম, কোথাও একটু বেশি বৃষ্টিপাত, কিন্তু ভারী বৃষ্টিপাত হয়নি। এবং আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় প্রায় হয়ে রয়েছে। বিশেষ করে আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, তার সঙ্গে নদিয়া, নদিয়া তার সঙ্গে এখানে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলায় আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। বাকি জেলাগুলিতে পরিষ্কার আকাশ এবং কিছু কিছু মেঘ রয়েছে। এবং মালদা, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। এই মুহূর্তে মেঘের যে পরিস্থিতি সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের রংপুর বিভাগের উপরের দিকের যে জায়গাগুলি সেখানে কিন্তু একটু কিছুটা মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাত চলছে। পশ্চিমবঙ্গে সরি বাংলাদেশের যে বাকি জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। আংশিক মেঘলা আকাশ কিছু উপকূল উপকূলবর্তী অঞ্চলগুলিতে হয়ে রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ গোটা বাংলাদেশে কিছু কিছু জায়গায় হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টি এই মুহূর্তে চলছে না। আমরা চলে যাবো আজ সারাদিন কেমন বৃষ্টিপাত হবে সেটা নিয়ে।
চলে যাচ্ছি আমরা আজ সারাদিন কেমন বৃষ্টিপাত হবে। তো দক্ষিণবঙ্গে কিন্তু ভ্যাবসা গরম কিন্তু থেকেই যাচ্ছে এবং বাংলাদেশের দক্ষিণেও কিন্তু ভ্যাবসা গরম থেকে যাচ্ছে, কারণ প্রচণ্ড রোদ, বৃষ্টি হচ্ছে না, এর কারণে কিন্তু গরম বেড়ে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি বা দশটা থেকে বারোটার মধ্যে কেমন বৃষ্টিপাত হবে। দশটা থেকে বারোটার মধ্যে যদি আমরা যাই, দশটা থেকে বারোটার মধ্যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে সেমন সেরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উপকূলবর্তী অঞ্চলগুলিতে দু একটি জায়গায়, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দু একটি জায়গায় এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং নাও হতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি থেকে যাচ্ছে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত খুবই কম রয়েছে চান্সটি, হালকা বৃষ্টিপাত দু একটি জায়গায় উত্তরবঙ্গের জেলাগুলিতে হতে পারে। তো আমরা চলে যাচ্ছি বারোটা থেকে বারোটা থেকে তিনটার মধ্যে চলে যাচ্ছি আমরা। বারোটার মধ্যে বারোটা থেকে তিনটের মধ্যে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, প্রায় হবে না বললেই চলে। দু একটি জায়গায় হয়তো বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের গোটা যে দক্ষিণবঙ্গে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। দু একটি জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ সহ কিছুক্ষণের জন্য বৃষ্টি আসতে পারে, সেটি কিন্তু নাও হতে পারে হতেও পারে, এরকম কিন্তু পরিস্থিতি রয়েছে। রাতের দিকে যদি আমরা যাই, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গেই এক ফোঁটা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রাতে নেই, কিন্তু উত্তরবঙ্গে মাঝারি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। রংপুর রংপুরেও বৃষ্টিপাত হবে, রংপুর, ময়মনসিংহ, তার সঙ্গে সিলেটে ভালো রকম বৃষ্টিপাত হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। এমনকি দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে। যেমন রাজশাহী, খুলনা, বরিশাল, এই যে ঢাকার কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। মঙ্গলবার আমরা যদি দেখি, মঙ্গলবার কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তো দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত আসতে চলেছে? উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছে, হালকা কখনো মাঝারি, কখনো একটু ভারী বৃষ্টিপাত চলছে, কিন্তু দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখে নেব। চলে যাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার কিছুটা বৃষ্টিপাত হবে, তারপরে বৃহস্পতিবার থেকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আসতে চলেছে। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসতে চলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবার থেকে আবারও কিছুটা স্বস্তি মিলতে পারে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বেশ কিছু জেলার বৃষ্টিপাত হবে। প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত।
আবারও বৃহস্পতিবার থেকে আসতে চলেছে। বৃহস্পতিবার থেকে আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার বৃষ্টিপাত হবে। শনিবার যদি আমরা যাই, শনিবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। শনিবার একটু বেশি বৃষ্টিপাত হবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে শনিবার কিছু জেলায় হয়তো ভারী বৃষ্টিপাত হবে। তো আপনাদের এখানে চব্বিশ ঘন্টা বৃষ্টি যদি কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে যদি আমরা দেখি, তার আগে আমরা দেখে নেবো যে বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এখানে বারোই সেপ্টেম্বরের আশেপাশে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, কিন্তু নিম্নচাপটির শক্তি খুবই কম রয়েছে। এই যে এখানে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং সেটি কিন্তু আস্তে আস্তে কোন দিকে এগিয়ে যাচ্ছে আপনাদের দেখাবো। এই যে নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঘটাবে না বা বৃষ্টিপাত হবে না এই নিম্নচাপটির ফলে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা এই নিম্নচাপটির ফলে থাকছে না, কারণ নিম্নচাপটি অনেকটাই দূরে তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে এই নিম্নচাপটি তৈরি হয়েছে এবং এর ফলে কিন্তু বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, হবে না বললেই চলে এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত। সেদিকে আমরা দেখবো না, নিম্নচাপটি আস্তে আস্তে সরে সরে চলে যাবে মহারাষ্ট্র কর্ণাটকের দিকে, দক্ষিণ ভারতের দিকে চলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি তারপরেও কিন্তু কোনো নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। আপনারা এখানে চোদ্দো থেকে পনেরো দিনের আবহাওয়ার খবর এখানে আমরা দেখতে পাবো, কিন্তু চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে বঙ্গোপসাগরে শুধু ওই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা আমরা এই আপডেট দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তো আপনাদের একটু দেখিয়ে দেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টির পরিমাপে। বৃষ্টির পরিমাপে চলে যাবো এবং আজ সোমবার, আজ সোমবার থেকে আগামী চব্বিশ ঘন্টা যদি দেখি, চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একদমই নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুরো খালি হয়ে রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। কোথাও হয়তো একটু একটু বৃষ্টিপাত হতে পারে। এই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক মিলিমিটার, শূন্য দশমিক ছয় মিলিমিটার, মানে কিন্তু বৃষ্টি হবে না বললেই চলে। কিন্তু উত্তরবঙ্গে যদি আমরা যাই, উত্তরবঙ্গে উনত্রিশ মিলিমিটার, মালদা বাদে, মালদা বাদে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। মালদাতেও কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, কিন্তু উত্তর দিনাজপুর হালকা বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুরের পর যে উত্তরবঙ্গের জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে হবে, যেমন উনত্রিশ মিলিমিটার, তিরিশ মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হবে। যে আলিপুরদুয়ারে আঠাশ মিলিমিটার, শিলিগুড়িতে উনিশ মিলিমিটার, উত্তর দিনাজপুরে ষোলো মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে আট দশমিক আট মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু মালদাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, মালদা জেলায় শূন্য দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী চব্বিশ ঘন্টায় আপনাদের দেখালাম যে কেমন বৃষ্টিপাত হবে। কিন্তু যদি আমরা আগামী দুই দিনে দেখি, দুই দিনেও আগামী দুই দিনে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এখনও পর্যন্ত আসেনি।
এবং আমরা যদি চার দিনে যাই, চার দিনে কিছু বৃষ্টিপাত আসছে, কারণ বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। এই যে চার দিনের মধ্যে কিন্তু বৃহস্পতিবারটা পড়ে যাচ্ছে। আজ সোমবার, আজ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই বৃহস্পতিবার থেকে কিন্তু আবার বৃষ্টিপাত আসছে। এর কারণে কিন্তু এই চার দিনের মাথায় যে বৃষ্টিপাতটি হচ্ছে এটা কিন্তু একটু পরিমাণ এসেছে। এবং আট দিনের মাথায় আপনাদের দেখিয়ে দেবো উত্তরবঙ্গে পুরো লাল হয়ে গেছে। লাল হয়ে যাওয়া মানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। দুশো সাতষট্টি মিলিমিটার পর্যন্ত আগামী আট দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুশো সাতষট্টি মিলিমিটার। আপনাদের দেখিয়ে দেবো যে প্রত্যেকটা জেলাতেই কেমন। কোচবিহারে রয়েছে দুশো ছেষট্টি মিলিমিটার, কোচবিহারে হয়েছে দুশো ছেষট্টি মিলিমিটার, আলিপুরদুয়ারে দুশো একষট্টি মিলিমিটার এবং জলপাইগুড়িতে দুশো তেষট্টি মিলিমিটার, উত্তর দিনাজপুরে দুশো একচল্লিশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে একশো আটষট্টি মিলিমিটার এবং মালদাতে বিরানব্বই মিলিমিটার। যদি আমরা দেখি নিচের যে দক্ষিণবঙ্গের জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু কলকাতায় পঞ্চান্ন মিলিমিটার আগামী আট দিনে বৃষ্টিপাত হবে, খড়গপুরে একচল্লিশ মিলিমিটার এবং বর্ধমানে একচল্লিশ মিলিমিটার, আরামবাগে ছত্রিশ মিলিমিটার, এখানে চন্দননগরে ছেচল্লিশ মিলিমিটার, পাশাপাশি হাওড়াতে তেতাল্লিশ মিলিমিটার, চাকদহতে পঁয়তাল্লিশ মিলিমিটার, পান্ডুয়াতে তেতাল্লিশ মিলিমিটার, শান্তিপুরে সাঁইত্রিশ মিলিমিটার, কৃষ্ণনগরে একচল্লিশ মিলিমিটার, নদিয়া জেলায় বিয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, কাটোয়াতে আটচল্লিশ মিলিমিটার এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে চুয়াল্লিশ মিলিমিটার। চলে যাচ্ছি পুরুলিয়াতে, পুরুলিয়াতে পঁয়তাল্লিশ মিলিমিটার এবং বাঁকুড়াতে বিয়াল্লিশ মিলিমিটার, আসানসোলে ছত্রিশ মিলিমিটার এর মধ্যে বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। আগামী আট দিনের মধ্যে পূর্ব মেদিনীপুরে উনচল্লিশ থেকে চল্লিশ মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে চৌত্রিশ মিলিমিটার, খড়গপুরে যদি আমরা দেখি একচল্লিশ মিলিমিটার, কোলাঘাটে আটচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুরে যদি আমরা দেখি উত্তর দিনাজপুরে আটচল্লিশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে চল্লিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও দুটি জেলা বাদ থেকে গেছে, আমরা দেখে নেব। বীরভূমে আটত্রিশ মিলিমিটার এবং মুর্শিদাবাদে ছেচল্লিশ মিলিমিটার। আগামী আট দিনের ভেতরে কিন্তু একটি বৃষ্টির পরিমাণ রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা দেখি কালাপাড়াতে বিয়াল্লিশ মিলিমিটার, খুলনাতে একচল্লিশ মিলিমিটার, বরিশালে বাহাত্তর মিলিমিটার এবং মহেশখালীতে চুয়াত্তর মিলিমিটার, চিমিল্লাতে আটাত্তর মিলিমিটার, ঢাকাতে তিপ্পান্ন মিলিমিটার, মেহেরপুরে সাতচল্লিশ মিলিমিটার, রাজশাহীতে একান্ন মিলিমিটার এবং কালায়ে একশো আট মিলি। উত্তরের দিকে বৃষ্টিপাত কেমন বাড়ছে আপনাদের দেখতে পাচ্ছি। রংপুরে দুশো বাইশ মিলিমিটার, ময়মনসিংহে একশো আটচল্লিশ মিলিমিটার, সিলেটে দুশো ছেষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এটি দেখেই বোঝা যাচ্ছে যে আপনাদের এই যে ম্যাপই আপনাদের দেখিয়ে দেবো, উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি সবথেকে বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। এই যে উত্তর দিকে যে লাল হয়ে রয়েছে এদিকে কিন্তু বৃষ্টিপাত হবে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।